আমার জবের কাজ, দুই বিজনেসের কাজ একা সামাল দিয়ে একদম সব কিছু গুছিয়ে টুস করে চলে গেলাম কুমিল্লাতে, খুবই স্পেশাল একটা রিজনে। সো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আজকে মোটামুটি দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যে রিজনে এরকম হঠাৎ করে কুমিল্লাতে যাওয়া হচ্ছে, সেই স্পেশাল রিজনটা হচ্ছে আপনাদের কথা অনুযায়ী আমার বয়ফ্রেন্ডের বিয়েতে, ঠিক আছে? সো সেটা না হয় নেক্সট ব্লগে শেয়ার করবো বিয়ের স্পেশাল ব্লগটা। সাথে আমার ফ্রেন্ডকেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিব, যে ফ্রেন্ডকে আপনারা আমার বয়ফ্রেন্ড বানিয়ে দিয়েছিলেন কোনো একটা ব্লগের মধ্যে। যাই হোক, আর এখানে অনেকগুলো খাবার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে আমাকে আমার একটা ফ্রেন্ড পাঠিয়েছে, কারণ আমার এত বেশি কাজের প্রেশার ছিল সেদিন যে আমি বাসা থেকে মুভ করতে পারছিলাম না। অলসো সেদিন আমার জ্বরও ছিল, সো কাজ করছিলাম, আবার জ্বরও ছিল, সব কিছু মিলিয়ে বাসা থেকে বের হওয়ার কোনো চান্স নেই। সেই জন্য হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড খাবারগুলো পাঠিয়ে দিয়েছে। আর আমার না সেদিন এত বেশি আনহেলদি খাবার খেতে ইচ্ছে করতেছিল, সো আমার ঠিক যেখানকার যে যে খাবার খেতে ইচ্ছে করতেছিল সেগুলোই আনা হয়েছে আর কি। সো আমার চায়েন চিলের এসব কাটলেট, তারপর হচ্ছে গিয়ে যে ওয়েজেসটা আছে সেটা আমার অসম্ভব খেতে ইচ্ছে করতেছিল। আর যেন আমার আজকে রান্নাবান্নার কোনো প্রেশার নিতে না হয় সেই জন্য একটাতে পাস্তা আর আরেকটাতে স্প্যাগেটি পাঠিয়ে দিয়েছে। আর এর মধ্যে কিন্তু আপনাদের সাথে একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই হচ্ছে কি নিজেদের লাইফের সাথে অন্যের লাইফের একটা তুলনা করে ফেলেন যে হ্যাঁ ওই আপুর ফ্রেন্ড এরকম করতেছে, আমার ফ্রেন্ড তো এরকম করতেছে না, তার মানে শিওর ওই আপুর ফ্রেন্ডটা আপুর বয়ফ্রেন্ড। সো এরকম ভাবার কোনো কারণ নেই, সবাই তো সবার জায়গা থেকে এক এক রকম, সবাই তো আর একরকম হয় না। হাতের পাঁচ আঙ্গুল যেরকম একরকম হয় না, প্রত্যেকটা মানুষ একরকম হবে সেটারও কোনো কথা নাই। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমার যে সব ফ্রেন্ড কেয়ারিং তা কিন্তু না, হাতে কোনো কয়েকজন বেস্ট ফ্রেন্ড আছে যারা হচ্ছে কি একটু কেয়ারিং অ্যান্ড নিঃস্বার্থভাবে মিশে, বাকি সবাই কিন্তু স্বার্থপর। সো কারোর লাইফের সাথে কারোর লাইফের তুলনা করবে না, নিজের সাথে তো অন্য কারোর লাইফের তুলনা করবেনই না, নিজেদের লাইফের অবস্থান থেকে নিজেরা খুশি থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক কথা বলতে বলতে অনেক কিছু দেখায় ফেলছি। এটা বেসিক্যালি তার পরের দিনের ভ্লগ ছিল। আসলে আমার লাস্ট কয়েকদিন যাবত একদম রেগুলার ভ্লগ করা হচ্ছে না, তো আমি কয়েকদিনের ভ্লগ একসাথে মিলিয়ে একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি আর কি। ওই দিন আমার অনেকগুলা কাজ ছিল। প্রথমে যে কাজটা ছিল সেগুলো খুব আর্জেন্ট কিছু পার্সেল আমাকে তাড়াহুড়া করে একটু কুরিয়ার করতে হতো। বেসিক্যালি এই অর্ডারগুলো যেত আরও দুই তিন দিন পরে, বাট যারাই অর্ডার করেছে তাদের সবারই হচ্ছে গিয়ে অনেক বেশি আর্জেন্ট অর্ডার ছিল। আর আমি যেহেতু কুমিল্লা থেকে মুভ করে ফেলবো, সো এগুলো তো আর পরে দেওয়া হবে না, ওরাও আটকে যাবে, আমার অর্ডারটাও আটকে যাবে। সেই জন্য হচ্ছে গিয়ে আমি নিজেই কুরিয়ার করে ফেললাম, যেহেতু আপুদের অনেক আর্জেন্ট ছিল। ওখানে মোটামুটি দশটা অর্ডারের মতো ছিল অ্যান্ড দশ জনেরও অনেক বেশি আর্জেন্ট ছিল, তো that's why আমি নিজেই বের হয়ে দিয়ে আসলাম আর কি। আর আমার যেহেতু আজকে কাজও আছে, এমনিতেও বের হতে হতো, ভাবলাম যে এক কাজে দুই কাজ করে ফেলি। তারপর চলে আসলাম ধানমন্ডিতে। ধানমন্ডি বত্রিশ নাম্বার আমার একটা কাজ ছিল। সো মেইন যে কাজটা ছিল সেটা হচ্ছে আমি আমার হেয়ার মাস্ক কিনতে হবে, হেয়ার মাস্কটা একদমই শেষ হয়ে গেছে। আর আমার যত মানে কসমেটিক্স আইটেমগুলো বেশিরভাগই কেনা হয় আমার মেট্রো শপিং মলের গ্রাউন্ড ফ্লোর থেকে আর কি। আর এখানে আপি আমাকে একটা কাজ দিয়েছিল, খুবই দায়িত্বের একটা কাজ, সেটা হচ্ছে আম্মুর জন্য চুড়ি কেনার জন্য আপি গিফট করতে চাচ্ছে, বাট আপির সময় হচ্ছিল না যে শপিং মলে আসবে। আর ওই দিন যেদিন আমার সাথে বের হয়েছিল ওই দিন আপি একদমই খেয়াল ছিল না আম্মুর চুড়ির মাপটা নিয়ে আসার জন্য, সেই জন্য আর আপি কেনাকাটা করতে পারি না। আর আমি যেহেতু আর পরের দিনে কুমিল্লাতে চলে যাবো, সো আপি বলছিল আজকে বের হলে যেন আম্মুর চুড়িটা আমি কিনে ফেলি, সো আপি টাকাও দিয়ে দিয়েছিল, তো সেই কাজটাও শেষ করলাম। আর এখন যাচ্ছিলাম ধানমন্ডি আট নম্বরের দিকে, মানে সরোবরের দিকে আর কি, লেকের মধ্যে। সো এখানে আমার আরেকটা কাজ আছে, যেটা হচ্ছে আমার একটা বিজনেসের কাজ। আমার ওই বিজনেসের পার্টনারও হচ্ছে গিয়ে আমার ওই ফ্রেন্ডের বিয়েতে টুস করে চলে গেছে অ্যান্ড মোটামুটি আরও দু তিন দিন আগেই চলে গিয়েছিল। সো সবগুলা কাজ এখন আমাকেই মেনটেন করতে হবে। একা একা কাজ মেনটেন করাটা একটু টাফ হলেও আমি এই জিনিসটা অনেক বেশি এনজয় করি। তো সরোবরে এসেই এখানে মন্টানি রেস্টুরেন্টের অপোজিটে যে বসার জায়গাটা আছে সেখানে বসে বসে এক কাপ চা খাচ্ছিলাম। আর এর মধ্যেই কিন্তু একটা আপুর সাথে দেখা হয়েছিল আমার সাবস্ক্রাইবার। সো ওই আপুর সাথে অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিলাম, আপু এখানে হাঁটতে আসছিল। ফাইনালি ওই বিজনেসের ডিলটা শেষ করতে করতে অলমোস্ট নয়টা চল্লিশ বেজে গিয়েছিল। সো আমি তাড়াহুড়া করে এখন বাসার দিকে চলে যাচ্ছি, যেহেতু একা যাচ্ছি আর রাত করবো না। আর যেহেতু মোহাম্মদপুর এরিয়া শুনলেই সবাই ভয় পায়, যদিও আমি থাকি অনেক বছর যাবত, সো আমার তেমন একটা ভয় লাগে না, বাট যেহেতু একা যাচ্ছি একটু তো রিস্ক থাকি, সেজন্য চলে যাচ্ছিলাম। সো এখান থেকে হালকা পাতলা আমি খাওয়া দাওয়া করে ফেললাম আর এখন যাচ্ছি বাসার দিকে। আর ধানমন্ডির এই রোডটা এত বেশি হ্যাপেনিং থাকে, আমার বেশ ভালো লাগে। যখনই এই রোডটা দিয়ে আমার যাওয়া হয় তখনই আমি একটু না একটু শর্ট ভিডিও হলেও আমি নিয়ে রাখি। আর এই তো আমি সেই বের হয়েছিলাম কয়টার দিকে, সাড়ে তিনটার দিকে মোস্ট প্রবাবলি। আর এখন আমি বাসায় ফিরছি অলমোস্ট দশটার দিকে। সো অনেকক্ষণ বাইরে থাকা হয়েছে, সব টুকটাক কাজগুলো আমার ডান। এখন হচ্ছে বাসায় চলে আসছি অ্যান্ড আগামীকালকে ইনশাল্লাহ আমি চলে যাব কুমিল্লাতে। সো এই ব্লগটাও কিন্তু আমি এই ব্লগে আমি অ্যাড করে দিচ্ছি। আর বাসায় এসে কিছুক্ষণ পরেই দেখলাম রাতের বেলা বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিটা বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করতে ভালোই লাগতেছিল, বাট জোরে জোরে বিজলি মারতেছিল। পরে আমি বাসার ভিতরেই চলে আসি। আর একটু ভয়ও হচ্ছিল যে আগামীকালকে যদি টানা বৃষ্টি থাকে তাহলে আমি যাবো কি করে, বাট ওয়েদার চেক করে দেখলাম যে না, কালকে বৃষ্টি নাই। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে রিল্যাক্স একটা ঘুম দিব। আর ফিনোরি মাস্কটাই আমি কিনেছিলাম, এটা বেশ ভালো। এটা এর আগে আমার একবার ইউজ করা হয়েছে, এটা আমার হচ্ছে সেকেন্ড পারচেস ছিল, আমার কাছে বেশ ভালো লাগছে। আর আমি এরকম শ্যাম্পু, ফেস ওয়াশ বা হচ্ছে কি হেয়ার মাস্ক বা ফেস মাস্ক এই টাইপের কিছু জিনিসপত্র কেনাকাটা করলে আপনাদের অনেক কোয়ারিজ থাকে যে আমি কোনটা ইউজ করি। সো এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আজকে আর শ্যাম্পু কিনে নেই, কারণ শ্যাম্পু আমার ছিল বাট মাস্কটা শেষ হয়ে গেছিলো। এরকম সবসময় হয়, আমার মাস্কটা আগে আগে শেষ হয়ে যায়, কারণ আমি অনেক বেশি মাস্ক ইউজ করি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি হচ্ছে গিয়ে সুন্দর করে আমার ল্যাপটপের ব্যাগের মধ্যে সব জামা কাপড় ঢুকাই ফেলছি। ফার্স্টে ভাবছিলাম আমি আমার জিম ব্যাগ নিয়ে চলে যাবো, কারণ জিম ব্যাগের মানে সাইজটা এত ভালো একটা প্রপার একটা সাইজ যে ওখানে আমি দু একদিনের জন্য বাসাতে গেলে ওই ব্যাগটাই ক্যারি করি। বাট পরে দেখলাম যে না, আমার শাড়ি প্রপারলি জায়গা হচ্ছে না, সাথে হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করে ব্যাগ নিতে হবে, শুজ নিতে হবে, সব কিছু মিলে জায়গা হচ্ছিল না। পরে আমি এরকম ল্যাপটপের ব্যাগ ইউজ করে ফেলছি। আর এই তো আজকে আউটফিটও বের করে নিলাম। আর আমি সানস্ক্রিন এটা ইউজ করি। আর এই যে দেখেন আমি এত দামি একটা সানস্ক্রিন কোথায় লাগাচ্ছি। ইয়েস, আমি হচ্ছে কি ফেস থেকেও বেশি হাতে আর পায়ে সানস্ক্রিন বেশি দিই। আর এত আমি বোকামি একটা করছি, এই সানস্ক্রিনটাও তখন দিয়ে যে আমি টেবিলের উপর রেখে আসছি, আমার না এটার ব্যাগের মধ্যে ঢুকাতে মনে নাই। সো পরে আমি সানস্ক্রিন বাদ দিয়ে বাসায় চলে আসছি। মোটামুটি রেডি হয়েই কিন্তু আমি উবার কল করে ফেলেছিলাম, আর এর মধ্যে উবার চলেও আসছে। আর এই তো চলে যাচ্ছি। আর আজকে ট্রাভেল কিন্তু আমি সম্পূর্ণ একা করতেছি, কারণ আমার সব ফ্রেন্ডরা আগে আগে চলে গিয়েছে বিয়েতে যাওয়ার জন্য আর কি। আর আমি শুধু বউ ভাতে অ্যাটেন্ড করবো, that's why আমি একটু লেটে যাচ্ছি। আর এছাড়াও লাস্ট তিন চার দিন যাবৎ আমি এত বেশি ব্যস্ত ছিলাম, আদারওয়াইজ আমি কিন্তু হলুদ, মেহেদি, তারপর বিয়ে সবগুলোতে অ্যাটেন্ড করতে পারতাম, বাট ব্যস্ততার কারণে আর অ্যাটেন্ড করতে পারি না, সেই জন্য আমারও মনটা একটু খারাপ হচ্ছিল। সো ওকে, আমি যেহেতু ছেলে পক্ষ, সো আমি হচ্ছে কি বউ ভাতে অ্যাটেন্ড করলেই হবে। আর আমার বাকি ফ্রেন্ডরা তো সবাই সব কিছুতে অ্যাটেন্ড করেছে। আর এই তো এখানে উবার নিয়ে নিলাম, এখন চলে যাচ্ছি বাসের কাছে। আজকে সকালবেলার ভিডিও কিন্তু আমার তেমন কোনো করাই হয় নাই, জাস্ট আমি যাচ্ছি এই ভিডিওটাই করেছি। বাট মাঝখানে আমার অনেকগুলো কাজ করা হয়েছে, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, তারপর পার্সেল রেডি করেছি, পার্সেল ডেলিভারির জন্য সব কিছু পাঠিয়েছি, তারপর আরও টুকটাক অনেকগুলো কাজ করলাম, বাসা টাসা গুছিয়ে তারপর হচ্ছে এখন আমি বের হয়েছি। এই মাঝখানে এত বেশি ব্যস্ত ছিলাম যে আমার কোনো ভিডিওই করা হয় নাই। তারপর শাওয়ার নিয়েই সাথে সাথে বের হয়ে গেছি, আর চুলটা ভিজা ছিল, that's why বাঁধতেও পারতেছিলাম না। আর জাস্ট লুক the weather, এত বেশি সুন্দর ছিল ওই দিনের ওয়েদার, এত বেশি গরম ছিল, বাট গরম থাকলেও আমি অনেক বেশি এনজয় করতেছিলাম। সো ওয়েদারটা অনেক সুন্দর ছিল, রোদোজ্জ্বল ছিল। অ্যান্ড আমি জাস্ট প্রে করতেছিলাম যে আল্লাহ টানা এক সপ্তাহ তুমি এরকম ওয়েদারে রাখো, যত গরমই হোক না কেন জাস্ট এরকম ওয়েদার যেন থাকে, বৃষ্টি যেন না হয়। কারণ লাস্ট কয়েকদিন যাবত অনেক বেশি ঘন বৃষ্টি হয়েছিল, যেই কারণে আমার আর ভালো লাগছে না বৃষ্টিটা, একদম সাথে সাথে পরিবেশ একদমই পছন্দ না আমার। বাস কাউন্টারে যেতে না যেতেই কিন্তু বাস পেয়ে গিয়েছিলাম, আমাকে আর ওয়েট করতে হয় নাই। আর একদম মন মতো একটা প্লাটিনাম সিট পেয়ে গিয়েছি। আমার যেহেতু রয়্যাল কোচেই যাতায়াত করা হয়, সো প্লাটিনাম সিট না পেলে আমার খুব মন খারাপ হয়। দাম বেশি থাকলেও এই সিটগুলোতে ট্রাভেল করে অনেক বেশি মজা। সেই জন্যই আগে কাউন্টারে এসে আমি আগে খুঁজতে থাকি যে প্লাটিনাম সিট আছে নাকি। সো আমি সিঙ্গেলটাতেই যেতাম, বাট সিঙ্গেলটার সামনাটাতে পা রাখার তেমন একটা জায়গা ছিল না, that's why আমি এখানে যাচ্ছি। আর মজার ব্যাপার হচ্ছে গিয়ে আমার যে সিরিয়ালটা, প্লাটিনাম সিটের সিরিয়ালটা পুরোটা খালি ছিল অ্যান্ড পুরোটা বাস কিন্তু একদম ভর্তি ছিল। আর সেই জন্য একদম দুই সিটের মধ্যে ব্যাগ টেক রেখে আরামসে ঘুমাতে ঘুমাতে চলে আসছি কুমিল্লাতে। অ্যান্ড এত তাড়াহুড়া করে চলে আসছি, মানে খুব জলদি জলদি চলে আসছে আর কি, একদমই বেশি সময় লাগে নাই। আর ঢাকার মধ্যেও একদমই জ্যাম পাই নাই মাশাল্লাহ। আমি তো খুব হ্যাপি ছিলাম ওই দিন যে একমাত্র আমি দুই ঘন্টাতে আমি চলে আসছি একদম আমার বাসা থেকে আমার আরেক বাসা পর্যন্ত আর কি। আর এই যে ইতিমধ্যে কুমিল্লাতে চলেও আসছি। আর কুমিল্লাতে এসে তো আমার আরও বেশি হ্যাপি লাগছিল, এই যে ওয়েদারটা আরও বেশি সুন্দর ছিল, আর ওই দিনের আকাশটা মারাত্মক রকমের সুন্দর ছিল, সুবহানাল্লাহ, আমার দেখেই মন ভালো লাগতেছিল। আর একদম বিকালের মধ্যেই কিন্তু আমি বাসাতে পৌঁছায় গেছিলাম। আর বাস থেকে নামার পরে দেখি আমার আরেকটা বেস্ট ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, একদম সিনজি টিনজি সবকিছু রিজার্ভ নেওয়া ডান, আমি জাস্ট নামছি আর গাড়িতে উঠছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ এরকম ফ্রেন্ড সার্কেল থাকাও কিন্তু একটা ব্লেসিং, যেটা সবাই পায় না, যে কারণে সবাই অনেক বেশি হিংসা করে। যাই হোক, এখন হচ্ছে বাসা দিকে চলে যাব। আর সবসময় যখন মানে বাস থেকে নামার পর সিনজি বা অটো যেটাই নেই না কেন, তখন আমার ভিতরে একটা এক্সাইটমেন্ট কাজ করে যতবারই বাসাতে যাই। লাইক আমি এক মাসের মধ্যে যদি দশ বারো বাসাতে যাই, আমার এই এক্সাইটমেন্ট কমবে না। প্রত্যেকবারই বাসাতে আসলে আমি আমার কলেজের রোডে এরকম উকি ঝুঁকি মারি, এই যে এই কলেজে কিন্তু আমি পড়াশোনা করেছি, আপনারা অনেকেই জানতে চান, তো সেই জন্য আজকে দেখিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন যে এটা কোন কলেজ। আর এই যে দেখতেই পারছেন বাসায় চলে আসছি। আমার প্ল্যান ছিল আমি দুই দিনের জন্য আসবো, বাট সেটা তিন দিন এক্সটেন্ড হবে এটা আমি জানি, তো সেই জন্য মোটামুটি তিন দিনের হোম ব্লগ আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর বাসায় আসার পরপরই সবসময় আমার জন্য এরকম রেডি থাকে শরবত, not only আমার জন্য, বাসা যেয়ে আসে সবার জন্য আম্মু এরকম শরবত আগে আগে রেডি করে রাখে।
এখানে হচ্ছে কি শরবত খেয়ে নিচ্ছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে। আর এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে যে আমি যে চলে আসছি এখন কি অর্ডার বন্ধ কিনা। জি না, অর্ডার কিন্তু নেওয়া হচ্ছে, অলরেডি অনেকগুলো অর্ডার নেওয়া হয়েছে। আমি ঢাকা যাওয়ার সাথে সাথেই কিন্তু ড্রেসগুলো পাঠিয়ে দিব। আর যেহেতু ড্রেসগুলো যেতে খুব বেশি একটা সময় লাগে না, সো আপনারা কিন্তু আরামসে অর্ডার করতে পারেন। আর আমার সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখার জন্য কিন্তু আমার ফেসবুক পেজে চোখ রাখতে হবে। আজকে ব্লগে আমি আর ড্রেসের কালেকশন দেখালাম না, নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। আর আমি কিন্তু অলরেডি কমিউনিটি পোস্টে অলরেডি অনেকগুলো ড্রেসের ছবি দিয়েছি, সো যারা অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যাদের ফেসবুক নাই। আর যাদের ফেসবুক আছে তারা তো অলরেডি ওখানেই অর্ডার করে দিতে পারবেন ইনবক্স করে। আর এই যে মাঝখানে হচ্ছে গিয়ে আম্মু অনেক মজা করে নাস্তা বানিয়ে দিল, তারপর চা খেলাম। আর এখন হচ্ছে রাতে ডিনার সার্ভ করে দিল। আম্মু দেশি মুরগি রান্না করেছিল, আর আমার খুব পছন্দের একটা সবজি ছিল, ডাল ছিল, আর সালাদ তো মাস্ট থাকবেই। সো এখন হচ্ছে খুব আরাম করে আমি আমার ডিনারটা কমপ্লিট করবো, অনেক ক্ষুধাও লেগেছিল। সো এই ছিল আমার আজকের ব্লগটা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।